যতই বুদ্ধিমান হোক না কেন, গুরু পরম্পরা ধারায় যদি কৃষ্ণ ভাবনামৃত জ্ঞান আহরণ না করে, সে কখনোই সেই তত্ত্বকে পূর্ণ প্রমাণ্য রূপে উপলব্ধি করতে পারে না। আর এটা আমরা আগামী শ্লোকে, মানে গত পাঠে আমরা দেখেছি। আজকে আমরা 17 নম্বর শ্লোক পাঠ করব, আর তার অনুবাদ এবং তাৎপর্য প্রভুপাদ কী দিয়েছেন সেটাও আমরা পড়ব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘায়তি গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের আমরা চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের 17 নম্বর শ্লোক আমরা পাঠ করব এবং অনুবাদ তাৎপর্য পাঠ করব। প্রথমে শ্লোকটা পড়ে নিই। কর্মণ্যপি বোদ্ধব্যং বোদ্ধব্যং চ বিকর্মণ্য অকর্মণ্যশ্চ বোদ্ধব্যং গহনা কর্মণ গতি। অনুবাদ: কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। কোনটা ভালো কর্ম, কোনটা খারাপ কর্ম, কোনটাতে কি হবে সেটা মানে হৃদয়ঙ্গম করা খুব কঠিন। তাই কর্ম, বিকর্ম ও অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জ্ঞান জানা কর্তব্য। তাই কর্মকে এখানে ভগবান তিনভাবে ভাগ করেছেন, কর্ম, বিকর্ম আর অকর্ম। সেগুলো সম্পর্কে জানা আমাদের কর্তব্য। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, কেউ যদি সত্যি সত্যি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায়, তবে তাকে কর্ম, অকর্ম ও বিকর্মের মধ্যে পার্থক্য নিরূপণ করতে হবে। মানে কর্ম কোনটা, অকর্ম কোনটা আর বিকর্ম কোনটা সেটা তাকে ভালো করে জানতে হবে। তাকে জানতে হবে ভগবত তত্ত্ব কী, ভগবানের সঙ্গে তার কি সম্পর্ক এবং এই জড়জগতের বিভিন্ন গুণের প্রভাবে সে কিভাবে তার কর্তব্য কর্ম করে। এই তত্ত্বের উপলব্ধি হচ্ছে আত্ম উপলব্ধি। এই তত্ত্ব পূর্ণরূপে যে উপলব্ধি করতে পারে সেই বুঝতে পারে জীবের স্বরূপ হচ্ছে সে কৃষ্ণের নিত্যদাস।
যখন আমরা কর্ম, অকর্ম, বিকর্ম সম্পর্কে খুব ভালোভাবে জানতে পারবো, তখনই আমরা বুঝতে পারবো যে জীবের স্বরূপ হচ্ছে সে কৃষ্ণের নিত্যদাস। তাই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করাই প্রতিটি জীবের পরম কর্তব্য। প্রত্যেকটি জীবের পরম মানে একমাত্র কর্তব্য হচ্ছে ভগবান কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে, শুধু ভগবানের সেবা করা না, এখানে বলা হচ্ছে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে, কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে প্রত্যেকটি জীবের ভগবানের সেবা করা হচ্ছে পরম কর্তব্য। সমগ্র ভাগবত গীতায় ভগবান আমাদের এই সিদ্ধান্ত অনুযায়ী এই শিক্ষাই দান করেছেন যে চিন্তাধারা এবং যে কর্ম এই সিদ্ধান্তের বিরোধিতা করে তাকে বলা হয় বিকর্ম। মানে যে কর্ম ভগবানের সিদ্ধান্তের বিরোধিতা করছে, ভগবান যা বলছে তার উল্টো কাজ করছে, যে কর্ম ভগবানের বিরোধিতা করে, ভগবানের আইন মানে না, তাকে বলা হয় বিকর্ম বা নিষিদ্ধ কর্ম। ভগবান না করেছেন সেই কর্ম করতে, ভগবান আমাদের মানে না করেছেন, সেই কর্ম হচ্ছে বিকর্ম। আমরা প্রত্যেকটা কর্ম জানব। প্রথমে জানলাম বিকর্ম, তারপরে অকর্ম, তারপরে কর্ম সম্পর্কে আমরা জানব। প্রত্যেকটি সুন্দরভাবে প্রভুপাদ এখানে তাৎপর্যের মাধ্যমে আমাদের বোঝাচ্ছেন যে কোনটি বিকর্ম, কোনটি অকর্ম, কোনটি কর্ম। আমরা শুধু জানি কর্ম, কর্ম করতে হয়, কিন্তু কোনটা বিকর্ম বা অকর্ম এবং কর্ম আজকে আমরা জানতে পারবো যে এইটা ভগবানের আইন, যেটায় ভগবান যা বলছেন, ভগবান যেরকম বলছেন সেই কর্ম করাই হচ্ছে বিকর্ম বা নিষিদ্ধ কর্ম। ভগবান কিন্তু সেখানে নিজের কোনো অনুমোদন দেননি। ভগবান সেই সমস্ত কর্মে কোনো রকম মানে স্বীকার করেননি সেই সমস্ত কর্মকে, সেগুলো নিষিদ্ধ কর্ম, ভগবান না করেছেন করতে, সেগুলো আমরা কিন্তু করেই যাচ্ছি। তাহলে আমরা নিজেরাই ভাবি যে ভগবানের মানে ভগবান যেগুলো বলছেন সেই কাজই কি আমরা করছি, নাকি সারাদিন নিষিদ্ধ কর্মই করে যাচ্ছি? এটা আমরা নিজেরাই নিজেদের মনকে প্রশ্ন করলে কিন্তু খুব সুন্দরভাবে উত্তর পেয়ে যাব, তাই না? এই তত্ত্বজ্ঞান সম্পূর্ণরূপে উপলব্ধি করতে হলে মানুষকে কৃষ্ণ ভাবনাময় ভক্তের সঙ্গ করতে হবে। এই তত্ত্বজ্ঞান মানে কৃষ্ণ তত্ত্বজ্ঞান সম্পূর্ণভাবে উপলব্ধি করতে হলে মানুষকে কৃষ্ণ ভাবনাময় ভক্তের সঙ্গ করতে হবে। কৃষ্ণ তত্ত্বজ্ঞান বা কৃষ্ণ কথা, জানতে গেলে, কৃষ্ণ সম্পর্কে জানতে গেলে কৃষ্ণ ভাবনাময় সেই ভক্তের থেকেই তোমাকে জানতে হবে। সেই মহাজনদের পদাঙ্ক অনুসরণ করেই তোমাকে, আমরা আগের পাঠে পড়লাম যে তার থেকেই আমাদেরকে জানতে হবে। সাধুসঙ্গ করতে হয় এবং তাদের কাছ থেকে জ্ঞানের যথার্থ মর্ম উপলব্ধি করতে হয়। ভগবত ভক্তের কাছ থেকে এই জ্ঞান আহরণ করা এবং ভগবানের কাছ থেকে তা আহরণ করার মাঝে কোনো পার্থক্য নেই। এখানে কি বলছে ভগবান? ভগবান মানে প্রভুপাদ বলছেন যে ভক্তের কাছ থেকে, ভগবানের ভক্তের কাছ থেকে জ্ঞান আহরণ করা, শুদ্ধ ভক্তের কাছ থেকে এবং ভগবানের কাছ থেকে জ্ঞান আহরণ করা দুটোই এক, কোনো পার্থক্য নেই। যদি একজন মানে শুদ্ধ ভগবত ভক্ত হন, তিনি যদি গুরু পরম্পরা ধারার মধ্যে দিয়ে সেই জ্ঞান আমাদেরকে দিয়ে থাকেন, তবে তার মানে জ্ঞান এবং ভগবানের যে জ্ঞান, সে তার মধ্যে তিনি যে জ্ঞানটা আমাদেরকে দিচ্ছেন ভগবানের দেওয়া এবং সেই শুদ্ধ ভক্তের থেকে আহরণ করা একই ব্যাপার। এই পরমতত্ত্ব জ্ঞান এইভাবে সদ্গুরুর কাছ থেকে আহরণ না করলে বড় বড় বুদ্ধিমান মানুষেরা পর্যন্ত বিভ্রান্ত হয়ে পড়ে এবং এই জ্ঞানের যথার্থ মর্ম উপলব্ধি করতে পারে না। সদ্গুরুর কাছ থেকে যদি আমরা এই জ্ঞান আহরণ করতে না পারি, যত বড় বুদ্ধিমান মানুষেরা হই না কেন, তারা পর্যন্ত কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ে এবং জ্ঞানের যথার্থ মর্ম মানে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শ্লোকের প্রত্যেকটা অর্থ কী সেটা আমরা কিন্তু যথার্থ উপলব্ধি করতে পারবো না। আমরা শ্লোক নাম্বার 18 আজকে পাঠ করব। ছোট তাৎপর্য ছিল, 18টা পাঠ করি। কর্মণ্য কর্ম য পশ্যেদ কর্মণি চ কর্ম য স বুদ্ধি মনুষ্যেষু সযুক্ত কৃষ্ণ কর্মকৃত। অনুবাদ: যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান। সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত। তাৎপর্য প্রভুপাদ বলছেন, কৃষ্ণ ভাবনামৃতের আস্বাদন লাভ করে যে মানুষ ভগবানের সেবায় ব্রতী হয়েছে সে সব রকমের কর্মবন্ধন থেকে মুক্ত। সে তার সমস্ত কর্তব্য কর্মই করে ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্য। যে কৃষ্ণ ভাবনামৃত আস্বাদন করেছে তা সে সব কর্মবন্ধন মুক্ত। সে বুঝতে পেরেছে যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন তার পরম কৃষ্ণ, আর সে নিত্যদাস। তার সমস্ত কর্মই ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্যই সম্পাদিত হয়। তাই তার কর্তব্য কর্মের ফলস্বরূপ তাকে আর সুখ অথবা দুঃখ ভোগ করতে হয় না। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যারা ব্রতী হয়েছেন তারাই মানব সমাজে যথার্থ বুদ্ধিমান মানুষ। অকর্ম কথাটার অর্থ হচ্ছে কর্মফল রহিত কর্ম। মানে অকর্ম কথাটির অর্থ হচ্ছে যে যেখানে কর্মফল আমাদের ভোগ করতে হচ্ছে না, সেই কর্মটাকে বলা হচ্ছে অকর্ম। মানে হচ্ছে ভগবানকে উদ্দেশ্য করে ভগবানের সেবায় যে কর্ম করা হচ্ছে তাকে বলা হচ্ছে অকর্ম। কর্মফল রহিত, কর্মফল ছাড়া বিহীন যে কর্ম তাকে বলা হচ্ছে অকর্ম। ভগবানের উদ্দেশ্যে নিবেদিত যে কর্ম তাকে বলা হচ্ছে অকর্ম। নির্বিশেষবাদীরা কর্মফলের ভয়ে ভীত হয়ে সব রকম কর্ম পরিত্যাগ করে। তারা মনে করে কর্ম করলেই তার ফল ভোগ করতে হবে এবং এই সমস্ত কর্মফল তাদের মুক্তির পথে প্রতিবন্ধক স্বরূপ হয়ে দাঁড়াবে। অনেকে মনে করে যে আমি কর্মই করব না, কোনো কিছু করব না, চুপচাপ ভগবানের নাম করব, কর্ম তাহলে কর্ম করলেই তো ফল উৎপন্ন হচ্ছে, সেটা আমাকে ভোগ করতে হচ্ছে। কিন্তু ভগবানের ভক্ত জানেন তিনি হচ্ছেন ভগবানের নিত্যদাস। যে ভগবানের সত্যিকারের ভগবানকে ভালোবাসেন, ভগবানের ভক্ত, তিনি জানেন যে ভগবানের নিত্যদাস সে। তাই তিনি সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত থাকেন। তাই তিনি সব সময় ভগবানের সেবায় নিয়োজিত থাকেন। ভগবানের সেবা করার জন্য তিনি সমস্ত কাজকর্ম করেন। তাই সেই সমস্ত কর্মের ফল ভগবানই ভোগ করেন, হ্যাঁ, তাকে আর ভোগ করতে হয় না। যেমন একটি বাড়ির কাজের লোক যতই কাজ করে দিক, সেই বাড়ির কাজটা হয় মালিকেরই। তেমনি আমরা যদি দাস, ভগবানের নিত্য দাস হই, তাহলে আমরা তার জন্যই কাজ করব, আমাদের আর কি, তার জন্যই আমরা কাজ করব, তার জন্য তাহলে আমাদের আর কোনো কর্মফল ভোগ করতে হবে না। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার ফলে তিনি সর্বরকম কর্মবন্ধন থেকে মুক্ত হন এবং সর্বদা চিন্ময় আনন্দ উপভোগ করেন এবং সে সর্বকর্মফল থেকে মুক্ত হচ্ছে, প্লাস অতিরিক্ত কী পাচ্ছে, সে চিন্ময় আনন্দ উপভোগ করতে পারছে সব সময়। তার কোনো চিন্তা নেই, তার কোনো ভাবনা নেই, ভগবানের উদ্দেশ্যে তার জীবন অতিবাহিত করছে। ভগবানকে দেওয়া ভোগ সে প্রসাদ রূপে গ্রহণ করছে, ভগবানকে দেওয়া বস্ত্র প্রসাদ রূপে গ্রহণ করছে, সব কিছু তার জীবনের সমস্ত কিছুই সে ভগবানকে দিয়ে তারপর গ্রহণ করছে। তার কর্ম নেই, কর্ম আছে কিন্তু তার ফল নেই, আর সে সব সময় আনন্দ উপভোগ করছে। তাই বলা হয় কৃষ্ণ ভক্ত নিষ্কাম কারণ কারণ তার ব্যক্তিগত কোনো কামনা নেই। তিনি তার নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য কোনো কিছুই আশা করেন না। ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাসত্ব করা পরম আনন্দ লাভ করার ফলে তিনি জড় ইন্দ্রিয় সুখভোগের সমস্ত বাসনার নিরর্থকতা উপলব্ধি করতে পারেন এবং তার ফলে তিনি সম্পূর্ণরূপে জড়বন্ধন থেকে মুক্ত হন। যে শ্রীকৃষ্ণের নিত্য দাসত্ব করে যাচ্ছে, সব সময় ভগবানের সেবা করে যাচ্ছে, তার জড় ইন্দ্রিয় সুখভোগের কোনো বাসনা থাকে না, কোনো রকম বাসনা থাকে না জড় ইন্দ্রিয় সুখভোগ করার জন্য। মানে তার সব কিছুই ভগবানের জন্য, সমস্ত কিছুই, তার কথা বলা, তার চলা, তার বলা, তার বসা, তার ভাবনা, তার চিন্তা, সব কিছুই ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে। তাই সেটা নিষ্কাম কর্ম, অকর্ম। তাই এখানে প্রভুপাদ বলছেন সে সম্পূর্ণরূপে জড়বন্ধন থেকে মুক্ত হতে পারে। আজকে খুব সুন্দর শ্লোক পড়লাম, যেখানে আমরা বিকর্ম পড়লাম এবং অকর্ম পড়লাম। পরের দিন আমরা পড়ব কর্ম কাকে বলে। ভগবান আমাদের বলবেন যে কর্ম কাকে বলে। আজকে তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে, আর যারা নতুন এসেছো আমার পেজ বা চ্যানেলটিতে, তারা অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে নিও এরকম সুন্দর গীতা পাঠ শোনার জন্য প্রতিদিন। আজকে এই পর্যন্ত রাখলাম। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়, হরি বল।